হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুকে একটা চমৎকার আপডেট এসেছে এবং এই আপডেটের কারণে আপনার যদি চ্যানেলে বা আপনার পেজ বা আপনার প্রোফাইলে ফেসবুকে যদি মনিটাইজেশন অন করা না থাকে, হ্যাঁ একদম ঠিকই শুনেছেন, যদি মনিটাইজেশন অন করা না থাকে তারপরেও আপনি আপনার ভিডিওতে অ্যাড রান করে আপনি একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। সেই সুবিধাটা ফেসবুক অলরেডি দিয়ে দিয়েছে, অনেকে জানে আবার অনেকে জানে না। তো আজকে সেই জিনিসটাই দেখাবো, আপনারা কোন একটা সেটিংস যেটা চালু করলে আপনার ভিডিওতে আপনি অ্যাডস রান করতে পারবেন এবং দিন শেষে একটা হ্যান্ডসাম স্যালারি আপনি পেয়ে যেতে পারেন যদি এই সেটিংসটা আপনার অন করা থাকে। তো চলুন সেই সেটিংসটা আমরা দেখে নিই। সবার প্রথমে আপনাদের যে নিজস্ব ফেসবুক যে অ্যাপসটা আছে সেটাতে যাইতে হবে। সেখানে আপনারা সবাই চলে যাবেন এবং সেখানে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে এটা চালু করে রাখছি, যার কারণে এরকম দেখাচ্ছে। তো দেন আমি আর পরে দেখাচ্ছি আপনারা আসলে কিভাবে এটা অন করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে show ads on my videos. মানে এখন আমি আমার চ্যানেল এই প্রোফাইলটা কিন্তু কোনো মনিটাইজেশন অন করা নেই, কারণ আমার 5000 সাবস্ক্রাইবই পূরণ হয়নি। সেইখানে তারা অলরেডি দিয়ে দিছে যে আপনি আপনার ভিডিওতে অ্যাডস শো করে আপনি একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। সেখানে বলা হয়েছে যে when this is on, your eligible public videos can show ads. চিন্তা করতে পারছেন? মানে যখন এটা অন থাকবে আপনি তখনই সক্ষম হবেন আপনার ভিডিওতে অ্যাডস শো করতে পারবেন, মানে অ্যাড শো করার জন্য। এবং বলছে যে if you turn off this settings, মানে যদি তুমি এই সেটিংসটা অফ করে দাও, ads will no longer be placed on your videos. মানে বলছে যে যদি তুমি এই সেটিংসটা বন্ধ করে দাও তাহলে অ্যাডস তোমার ভিডিওতে বেশি বড় হবে না, মানে হবেই না, সোজা কথা। তো একদম বেশি কথা বলা যাবে না, খুবই সহজ একটা বিষয়, জাস্ট অন করে দিবেন, একদম ফাটাফাটি ব্যাপার। তো চলুন আমরা সেখানেই চলে যাব। আমি এটা একদম কেটে দিলাম, ব্যাকে চলে গেলাম, আবার ফেসবুক অ্যাপসে এখন ঢুকবো। ঢুকার পরে সবার প্রথম এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সোজা সেটিংস যে অপশন আছে সেই সেটিংস অপশনে আমাদের যাইতে হবে। এবং এইখানে যাওয়ার পরে একটু স্ক্রোল করার পরে এই যে একটা লেখা দেখতে পাচ্ছেন, ads in content that you have created, এটাতে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন মজাটা আসলে আপনাদের হয়তো এই যে বাটনটা আছে নীল বাটনটা, এই বাটনটা আপনাদের এইভাবে থাকতে পারে অফ হয়, এটাই আপনাদের অন করে দিতে হবে। এটা যখন আপনারা অন করে দিবেন ঠিক আপনার ভিডিওতে আপনি অ্যাড চালু করতে পারবেন। আপনি যদি কোনো একটা রিলস তৈরি করেন, আপনি যদি কোনো একটা ভিডিও তৈরি করতেন, সেই ভিডিওতে আপনি অ্যাড চালু করতে পারবেন। আর অ্যাড এখানে তারা বলে দিয়েছে, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। অ্যাড চালু করা মানে ভিডিওতে আপনার টাকা জেনারেট হবে, একটা রেভিনিউ আসবে। তো ভিডিওটা এখানেই, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আর আপনার একটা লাইক, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক অনুপ্রেরণা জাগায় নতুন কোনো ভিডিও বানানোর জন্য। আর প্রতিনিয়ত তো ভিডিও আসতেছেই নিত্য নতুন সমস্যা সমাধানের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার।